মহকুমার পুলিশ মর্গের ভেরিফিকেশন করতে আজকে হঠাৎ করেই সমস্ত আধিকারিকরা হাজির হন জঙ্গিপুর মহকুমা হাসপাতালের মর্গে সমস্ত রকমভাবে তারা খতিয়ে দেখেন মর্গকে আরও উন্নত মানের করার জন্যই আজকে খতিয়ে দেখেন বেশ কয়েক মাস ধরেই মর্গের কুলিং সিস্টেম খারাপ হয়ে আছে যার কারণে দুর্গন্ধ বের হচ্ছে সেই সব মিলিয়ে এবার মর্গসহ আরও কিছু পরিবর্তন করা হবে বলে জানিয়েছেন জঙ্গিপুর মহকুমার ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর বিশ্বনাথ সাহা হঠাৎ মর্গে সমস্ত পুলিশ আধিকারিকগণের ভেরিফিকেশন কেন জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট জঙ্গিপুর টিভি মর্গেজ মর্গেজ্য একটা মিটিং ছিল সেখানে আমাদের এস ডি আমাদের প্রতিনিধি ছিলেন ডিফ্ট নাইস্ট ছিলেন আই সি ছিলেন এস ডি পি এ সাহেব ছিলেন সাহেব ছিলেন সুপার সাহেবও ছিলেন আমরা সব তারপর পি ডব্লিউটির ইঞ্জিনিয়ারও ছিল এটা একটা মিটিং করে আমরা এটা ভিজিট করতে করতে এলাম দেখলাম কি কি করতে হবে সেই জিনিসগুলোকে আমরা ডেকে একটা এস্টিমেট করে পাঠাবো যাতে খুব তাড়াতাড়ি হয় বর্তমানে প্রত্যেকটা এসি খারাপ মানুষ দুর্গন্ধ এখনো টিকতে পারে না কুলিং সিস্টেমটা খারাপ বিকল হয়ে গেছে না সেটা আমরা দিলাম আমরা ওটাও দিয়েছি ওটা মোটামুটি বারোটা আছে এখন আপাতত বারোটা আছে সেটা আমরা আঠারোটা দিয়ে পাঠালাম যেটা আরও ভালোভাবে হয় কিন্তু কবে হবে তার তো কোনো গ্যারেন্টি দিতে পারছে না আমরা চেষ্টা করব খুব তাড়াতাড়ি করার জন্য চেষ্টা করবো যারা পেশেন্ট পার্টি আসে তাদের বসার না সেটা সেটাও হলো সেটাও কথা হলো আবার এখানে কিছু নতুন করে বিল্ডিং হবে সেটা ধরেন কি যারা পেশেন্ট পার্টি আছে তাদের থাকার ব্যবস্থা বসার ব্যবস্থা আর আমাদের যেটা ধরুন কি বেয়ারিস যে লাশ যেগুলো রাখা সেগুলো তার একটা আলাদা থাকবে আর যেগুলো দু একদিন পর পোস্টমর্টমভাবে বেরিয়ে যাচ্ছে তাদের একটা আলাদা থাকবে সব মানে আলাদা আলাদা করে একটা বসে আমরা মিটিং করলাম সব মিটিং করলাম করার পর কিছু লাইটের ব্যবস্থা এখানে থাকবে এরকম ডেকেশন আমাদের হলো যাই হোক আমরা এটা এস্টিমেট করে পাঠাবো আপনার নাম আমার নাম মফজিদ ইসলাম জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান আমাদের সঙ্গে সবাই মিলে এসেছি আমাদের সঙ্গে জঙ্গিপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সাহেব আছেন এসডিপিও সাহেব আছেন জঙ্গিপুর আইসি রঘুনাথগঞ্জ থানা আছেন ভিডিও সাহেব আছেন এবং অন্যান্য সুপার সাহেব আছেন আমাদের এই হসপিটালে এবং অন্যান্য অফিসিয়ালসরা একসঙ্গে আছি আমরা আইসি রঘুনাথগঞ্জের পুলিশ স্টেশনে একটা মিটিং করলাম মিটিং করে আমাদের যে মূল উদ্দেশ্য সেই উদ্দেশ্যটা হচ্ছে আমাদের যে মর্গটা আছে মানে এই হসপিটালের ভেতর যে পুলিশ মর্গটা আছে সেইটাকে রেনোভেট করা এর কুলিং সিস্টেমটা একটু খারাপ হয়ে গেছে প্লাস এটাকে যদি একটু এক্সটেন্ড করা যায় তাহলে আমাদের যে আনক্লেমড বডি একদিকে আছে বা অন্যান্য যে মরাগুলো আছে সে বডিগুলো আছে সেগুলোকে আমরা আলাদা করে রাখতে পারি প্লাস যারা ডেপুটি ম্যাজিস্ট্রেট আছে ম্যাজিস্ট্রেট সাহেবরা আসছেন তারা এখানে এসে ইনকোয়েস্ট করেন এবং ইনকোয়েস্ট করতে এসে দেখি যেহেতু কুলিং সিস্টেমটা খারাপ হয়ে গেছে সেহেতু গন্ধে টেকা যায় না সুতরাং সমস্ত বিষয় লক্ষ্য করে আমরা দেখেছি এখানে সমস্ত বিল্ডিংটারই রেনোভেট করা হবে এবং সে তার সঙ্গে সামনে এবং পেছন দিকে এক্সটেন্ড করা হবে লাইটিংয়ের ব্যবস্থা করা হবে এবং আমাদের আঠেরোটা চেম্বারে কুলিং চেম্বার করা হবে এবং পুরো ভেতরটা আমাদের এসি করা হবে এছাড়াও ডাক্তারদের বসার জায়গা আমাদের যারা অফিসিয়ালস আসবে তাদের বসার জায়গা বা কোনো পেশেন্ট পার্টিদের বসার জায়গা বা কোনো এমন কোনো হলো যে কোনো রিনাউন্ড পার্সেন দেখতে এলেন তার মনে আগে হয়তো এমএলএ এমপি বা অন্যান্য কোনো রিনাউন পার্সেন এলেন তাদের জন্য আলাদা একটা বসার জায়গা আমরা সমস্তটা পিডব্লিউডির ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বললাম ইলেকট্রিক্যাল এবং সিভিল দুটোই উপস্থিত ছিল তাদের সঙ্গে কথা বলে তারা একটা ছক পোষবে একটা ড্রয়িং পোষে তারা আমাদের আবার একটা মিটিং করে সেটাকে পাস করিয়ে আমরা সেটা হায়ারথিটিকে পাঠাবো ফর্থাপ্রুভ হয় কতদিনের মধ্যে হবে এটা বলতে পারছি না আমরা আপাতত একদম প্রাথমিক স্টেজে আছি প্রাথমিক স্টেজে আমাদের সিভিল সিভিল এবং ইলেকট্রিক্যাল তাদের দুজনেরই এস্টিমেট দেবে এবং তাদের একটা ড্রয়িং বসে দেবে সেই থেকে আমরা মিটিংয়ে আমাদের লোকাল মিটিংয়ে অ্যাপ্রুভ করি আমরা হায়ারথিটিকে পাঠাবো এইটুকুন পর্যন্ত বলতে পারি তারপরে সেটা কতদিনে অ্যাপ্রুভাল পাবো সেটা নির্ভর করছে কিভাবে হবে না হবে হয়তো এটি ইচ্ছের ওপর ডিপেন্ড করছে তবে মোটামুটি এটার যা প্রয়োজন সেই প্রয়োজনীয়তাটা কিন্তু সবাই জানে আশা করি আমরা যদি সেভাবে এগোই খুব একটা অসুবিধা হওয়ার কথা নয় এবং এটা আমাদের পুরো জঙ্গিপুর সাব ডিভিশনের ক্ষেত্রেই হবে এবং আগামী দিনে জঙ্গিপুর একটা জেলা হতে চলেছে ফলে এর চাপটা কিন্তু আজকের থেকেও অনেকটা বাড়বে সুতরাং ভবিষ্যতের কথা ভেবে কিন্তু আমাদের এই পরিকল্পনাটাকে অনেকটা এগিয়ে নিয়ে আপনার নাম স্যার আমার নাম বিশ্ব